আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? এর আগের ভিডিওতে তোমরা নিঃশেষে বিভাজ্য হলে ভাজ্যের তিনটা সূত্র পেয়েছো। আজকে আমি এই ভিডিওতে নিঃশেষে বিভাজ্য না হলে, অর্থাৎ যদি ভাগশেষ থাকে, ভাগশেষ থাকে, নিঃশেষে বিভাজ্য যদি না হয়, তাহলে তিনটা সূত্র আমরা পাবো ভাগের অধ্যায় থেকে। তো সেটা কিভাবে আমি তোমাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি, তোমরা আমার সাথেই থাকো এবং মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করো। দেখো, আমাদেরকে বলা হলো তিন দ্বারা বিশকে ভাগ করতে। আমরা এখানে যদি তিন দ্বারা বিশকে ভাগ করতে যাই, তাহলে তিন ঘরের আমরা নামতা পড়ব। নামতা পড়ে দেখবো যে তিন ছয় আঠারো, তিন সাতে একুশ। যদি সাতবার দেয় দেই তাহলে একুশ হবে, বেশি হয়ে যায়। তো আমরা ছয় বার দিব। ছয় বার দিলে তিন ছয় আঠারো, এখানে বিয়োগ করলে আমরা পাবো হলো দুই। তাহলে এই তিনের নাম কি? আমরা তিন দ্বারা ভাগ করেছি বিশকে, যে সংখ্যা দ্বারা ভাগ করি সেটার নাম কি? ভাজক। তিন হলো ভাজক। আমরা কাকে ভাগ করলাম? বিশকে। বিশের নাম হলো ভাজ্য। ভাগ করে কোন সংখ্যা পেলাম? ছয়। এই ছয়ের নাম হলো ভাগ ফল, ভাগ ফল। এবং তিন দ্বারা বিশকে ভাগ করে ভাগফল ছয় পেলাম। আর দুই দেখো ভাগশেষ হিসেবে আছে, ভাগশেষ বা অবশিষ্ট। তো এই দুইয়ের একটা নাম আছে, এটা হলো ভাগশেষ। অর্থাৎ ভাগ করার পরে ভাজ্যকে ভাজক দিয়ে ভাগ করার পরে যে সংখ্যা অবশিষ্ট থাকে আমরা সেটাকে বলতে পারি কি? ভাগ শেষ। এখানে দেখো ভাগশেষ আছে, তার মানে এটা নিঃশেষে বিভাজ্য নয়। তো নিঃশেষে বিভাজ্য না হলে আমরা তিনটা সূত্র লিখব। নিঃশেষে বিভাজ্য না হলে, নিঃশেষে বিভাজ্য না হলে আমরা প্রথমে দেখো যদি ভাজকের সূত্র লিখতে যাই, ভাজক, ভাজক সমান আমরা কি পাবো? আমরা যদি এই বিশ হলো ভাজ্য, বিশ থেকে ভাগশেষ কত আছে? দুই। এই দুই যদি আমরা বিয়োগ করি তখন কত হবে? আঠারো। বিশ থেকে দুই বিয়োগ করলে কত হবে? আঠারো। এই আঠারোকে যদি আমরা ছয় দ্বারা ভাগ করি তাহলে দেখো মিলে যাবে, কত হবে? আঠারো ভাগ ছয় সমান তিন ছয় আঠারো, তিন, অর্থাৎ তিনটা ভাজক পাবো। তাহলে আমরা এখান থেকে সূত্র লিখতে পারি ভাজক সমান হলো বিশ বিয়োগ দুই ছিল, তো বিশের নাম কি? ভাজ্য। ভাজ্য বিয়োগ দুই, দুই কি? দুইয়ের নাম হলো ভাগ শেষ।
দুইয়ের নাম হলো ভাগশেষ। তাহলে ভাজ্য বিয়োগ ভাগশেষ ভাগ ছয়, ছয়ের নাম কি? ভাগফল, ভাগফল। তাহলে আমরা লিখতে পারি ভাজক সমান হলো ভাজ্য বিয়োগ ভাগশেষ ভাগ ভাগফল। তেমনি আমরা যদি ভাগফলের সূত্র লিখতে যাই, ভাগফল সমান কি হবে? ভাগফল সমান একইভাবে আবার ভাজ্য থেকে ভাগশেষ অর্থাৎ বিশ থেকে দুই বিয়োগ করলে আঠারো হবে। এবার যদি আমরা এই আঠারোকে তিন দ্বারা যদি ভাগ করি, অর্থাৎ ভাজক দ্বারা তিন দ্বারা ভাগ করলে আমরা ভাগফল পাবো হলো ছয়, অর্থাৎ এই ছয়টা ছিল ভাগফল। আর বিশ, বিশটা কি? ভাজ্য। আবারও আমরা লিখবো ভাজ্য বিয়োগ ভাগ শেষ, ভাজ্য বিয়োগ ভাগ শেষ ভাগ ভাজক, ভাগ ভাজক। তাহলে ভাগফল সমান কি লিখতে পারি? ভাজ্য বিয়োগ ভাগশেষ ভাগ ভাজক। আবার তিন গুণন ছয় যোগ দুই সমান আমরা কি লিখতে পারি? তিন ছয় আঠারো যোগ দুই সমান কত পাবো? বিশ। বিশটা কি? ভাজ্য। বিশের নাম কি ছিল? ভাজ্য। তাহলে আমরা ভাজ্যের সূত্র কিভাবে লিখতে পারি দেখো, ভাজ্য সমান তিন গুণন ছয়, তিনের নাম কি? ভাজক। মনে আছে তোমাদের? তিন কি? তিন হলো ভাজক গুণন ছয়, ছয় কি? ভাগফল। ভাজক গুণন ভাগফল, তারপরে কি আছে? যোগ, যোগ দুই কি? ভাগশেষ, দুই হলো ভাগশেষ। তাহলে আমরা বলতে পারি ভাজ্য সমান ভাজক গুণন ভাগফল যোগ ভাগশেষ। দেখো নিঃশেষে বিভাজ্য, নিঃশেষে বিভাজ্য না হলে আমরা ভাজক সমান লিখতে পারি ভাজ্য বিয়োগ ভাগশেষ ভাগ ভাগফল। তেমনি ভাগফল সমান ভাজ্য বিয়োগ ভাগশেষ ভাগ ভাজক। আবার ভাজক সমান ভাজক গুণন ভাজ্য সমান ভাজক গুণন ভাগফল যোগ ভাগশেষ। ঠিক আছে, আমরা এখান থেকে নিঃশেষে বিভাজ্য না হলে তিনটা সূত্র লিখতে পারি। এভাবে আমরা আহ ভাগ সম্পর্কে একটা সুন্দর ধারণা নিয়ে তারপরে আমরা যদি ভাগ অঙ্ক করতে যাই আমাদের জন্য সহজ হবে। কোনটা ভাগফল, কোনটা ভাজ্য, কোনটা ভাগশেষ, কোনটা ভাজক, এগুলো আমরা বুঝতে পারলাম। ঠিক আছে, ধন্যবাদ সবাই। সবাই আমার চ্যানেলের সাথে থাকুন, লাইক কমেন্ট শেয়ার ফলো দিয়ে এবং subscribe করে আমার সঙ্গেই থাকুন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ সবাইকে।